আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কিষানের নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ড্রাগনের বাগান। এইটা হচ্ছে মিনি বাগান, ড্রাগনের বাগান। যাদের বাড়ির আঙিনায় পতিত জমি আছেন তারা এই বাগানটা করতে পারেন ছোট্ট আকারে। দেখেন এই বাগানটার বিশেষত্ব হচ্ছে, এর মধ্যে দেখেন এই বাগানটা হচ্ছে মফিজ মিয়া। হ্যাঁ, এটা হচ্ছে সে একজন কর্মঠ দক্ষ একজন কৃষক, আদর্শ কৃষক আমি সবসময় তাকে বলি। কেননা তার যে বাড়ির আঙিনায় যে পতিত জায়গাটা, এই জায়গাটা উনি সদ্ব্যবহার করেছেন। এই উনি ওনার পারিবারিক পুষ্টির চাহিদার জন্য এই বাগানটা আসলে মূলত করা। তো বাগানটা খুব সুন্দর হয়েছে। এই দেখেন, এখানে আদা দিয়েছেন বাগানের মধ্যে, যাতে এই পুরো জায়গাটা তার সদ্ব্যবহার হয়। এই আদা দিয়েছেন, আদা এখন পর্যন্ত গজে ওঠে নাই।
হ্যাঁ, উঠছে উঠছে স্যার, এই যে উঠতে আছে, এই যে
হ্যাঁ, আদা এই যে আদা প্রায় যে গজায় নাই এখন পর্যন্ত, গজায় উঠতেছে। দেখেন, তো মালচিং করেছেন। আমি এর আগে ভিডিওতে আপনাদের আদার একটা ভিডিও দেখিয়েছিলাম। তো এই পাশে দেখেন কিছু বড়ই গাছও আছে, সুবরি গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের। উনি বাড়ির আঙিনায় ওনার, হ্যাঁ, বাড়ির আঙিনায় ওনার যে বাগানটা কত সুন্দর দেখেন। সকল প্রকার আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, সাবেদা, মালটা, বড়ই, কুল, লেবু, হ্যাঁ, নারিকেল, মানে প্রতিটা ফল গাছেরই এখানে ইয়ে আছে, তার প্রত্যেকটা ফল গাছ আছে। আসলে এটা মফিজ ভাই শুধু না, এই এলাকার যে ভোলা অঞ্চলের ম্যাক্সিমাম কৃষকের বাড়ির পিছনের সাইড বা সামনের সাইড দিয়ে একটা পুষ্করিণী থাকবে, এবং কি প্রতিটা বাড়ির পিছনে সুবরি গাছ, নারকেল গাছ আর বিভিন্ন ধরনের বাগান থাকে। এটা হচ্ছে ভোলা জেলার একটা আঞ্চলিক একটা বৈশিষ্ট্য। তো দর্শক, এরকম বাগান যারা করতে চান, শুধু একটু আপনাদের যদি এরকম একটু জায়গা থাকে, সৎ ব্যবহার করতে চান, সদিচ্ছা করতে চান, তাহলে এরকম বাগান করতে পারেন। দেখেন, এই দেখেন কত সুন্দর লেবু, হ্যাঁ, অনেক সুন্দর। উনি আবার গুটিও দিয়েছেন, দেখেন গুটি কলম করা হয়েছে।
হ্যাঁ, আইসে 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 আইসে, এই যে শীতে আইসে।
ইনি অন্য এক জায়গায় উনি নিয়ে লাগাবে।
হ্যাঁ, আইসে তো যে
এটা হচ্ছে গুটি কলম, এই যে ড্রাগন চারা। আমি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি স্যার, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো।
আপনি যে এই যে ড্রাগন বাগানটা করছেন, এটা কতটুকু জমি?
এখানে যে আমার 4 শতাংশ জমি।
4 শতাংশ জমি। এটা কিভাবে আপনার মাথায় পরিকল্পনাটা আসলো?
আমার পরিকল্পনা মাথায় আসছে যে আমি আপনার আরো 2 বছর আগে, আপনার বছর 2 বছর আগে আপনার ওই কৃষি অফিসের থেকে মানে
কি অফিস করা লাগবে না।
আমারে মানে কিছু বীজ দিছে, এই ড্রাগন পরবর্তীতে আমি এটা আইনা সাজাইয়া লাগাইছি।
আচ্ছা
লাগাইতে যে আপনার এই ফল যত্ন করে রাখছি, আমার এই 2 বছর আলহামদুলিল্লাহ ব্যাপক ড্রাগন হয়। আমার গেছে বছরও আমার প্রায় এই জায়গার থেকে প্রায় 3 মনের মতো 120 কেজি আপনার ড্রাগন হয়েছে। এবং আমরা নিজেরও বাসায় সবাই মিলে আমার ফ্যামিলি সহ খাইছি এবং বিক্রিও করছি।
আচ্ছা,
এই বছর গেছে বছরও হয়েছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এই বছরও প্রথম আগে একবার হয়েছে, তো এক সিরা তোলা দিছি হালকা। এখন আবার সিজনে বৃষ্টি টিষ্টি পড়ছে যে এখন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এই বছর আশা করি যে আমার ব্যাপক ফল হবে। এবং পাশাপাশি দেখলাম যে আমার মাঝখানে যেই ফাঁকা যে খালি জায়গাটা আমার মাথায় দিছে যে আমার মানে আমি প্রত্যেকটা ফসল যাতে আমার বাজার থেকে কিনা না লাগে আমি ওই দিকেই করি। আবার আদা আদা করছিলাম, দেখেন আবার আদা দিছি সারিবদ্ধ
এই যে আপনার বাড়ির পিছনের সাইড এটা, এখানে দেখলাম যে অনেক ধরনের আপনার ফলদ গাছ আছে।
যে বাড়ির পিছনের সাইড যে ফল আছে, আমার কাঁঠাল লাগাইছি, তারপর লেবু আছে, তারপর ধরেন আপনার কুল বড়ি লাগাইছি, তারপরে আপনার ওই আম আছে, বাড়ি আম আছে, রূপালি আছে, তারপরে হিমসাগর আছে।
আপনার ভিডিও, এই যে ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, আগাম বার্তা কি?
আমি বার্তা যে স্যার, আমি তো এইভাবে সাজিয়া করছি যে প্রত্যেকটা কৃষক বাংলাদেশের এই মিলে সবাই করুক এবং সবাই যে পারিবারিক পুষ্টি চাহিদা যাতে সবাই আপনার চাহিদা মিটাইতে পারে, এবং বাইরের থেকে যে বিশেষ করে বাইরের যে ফল ওগুলো তো ফরমালিন, বাইরের ফলটা যাতে আমরা না কিনা খাই, আমরা নিজেরা তৈরি করি, আমাকে দেশি ফলটা আমরা খাই। এইটা আমার উদ্যোগ।
তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কথার জন্য।
জি স্যার।
দর্শক, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব বা ফলো করেনি অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে যাবেন।
এখন আপনার এই।